বত্রিশ হাজার ছয়শো উনষাট জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ হচ্ছে রাজ্যে। ইতিমধ্যে কিন্তু ঘোষণা হয়েছে, আপনারা দেখছেন বত্রিশ হাজার। রাজ্যে আবার কর্মসংস্থান বত্রিশ হাজার বেশি নিয়োগ খবর দিল নারী শিশু কল্যাণ দপ্তর শশী পাঁজা। শুক্রবার বিধানসভা মন্ত্রী জানান যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নেওয়া হবে বত্রিশ হাজার ছয়শো উনষাট জন। এর মধ্যে কর্মী বারো হাজার আঠাশ এবং সহায়িকা কুড়ি হাজার ছয়শো একত্রিশ। মন্ত্রী জানান, ইতিমধ্যে বিভিন্ন জেলার বিজ্ঞপ্তি দেওয়া শুরু হয়েছে। নিয়োগ পদ্ধতি খুব দ্রুত শুরু হবে। অলরেডি কিন্তু অনেক ডিস্ট্রিক্টে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে। উল্লেখযোগ্য হলো, এর আগে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকার ন্যূনতম বয়স ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। বর্তমান সেই বয়স কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল দ্বাদশ শ্রেণী পাস এবং সহায়িকা ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। বর্তমান বিজ্ঞাপনে এই বয়স সীমা করা হয়েছিল আঠারো থেকে পঁয়ত্রিশ। হ্যাঁ, রাজ্যে বিনিয়োগ ক্ষেত্রে এই ঘোষণায় উল্লেখযোগ্য। এদিকে এদিকে যেমন নয়া শিল্পায়নের ফলে প্রচুর নিয়োগ পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক সেরকম সরকারি ক্ষেত্রে এই বিরাট নিয়োগ দেশের মধ্যে উল্লেখযোগ্য ঘটনা। সরকারি ক্ষেত্রে ইতিমধ্যে এই নিয়োগ জোর প্রস্তুতি শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টে যেমন কর্মী নিয়োগ হতে চলেছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমরা আপডেট দিয়ে দেবো কবে নিয়োগ হবে কোন কোন জেলায়।